আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের দোয়াতে
আমরা দুই ভাই ভালো আছি, হেলাল ভাই এবং আমি সাথে আছি রউফ, দুইজন আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ। তো পর্যাপ্ত আমদানি আজকে বাসুর গরুর পর্যাপ্ত
আজ বগুড়া জেলা দুপচাঁচিয়া ধাপের হাট, লোকেশনটাকে বলে নাই ভাই, আজকে মাথা নষ্ট কালেকশন আছে, সেটা তো দেখাবোই দর্শকদের।
মাথা, হ্যাঁ অবশ্যই
তার আগে ঠিকানাটা হচ্ছে বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা ধাপের হাটে ভাই, বসে প্রতি বৃহস্পতিবার সকাল, সপ্তাহে একদিন সকাল ছয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত।
বসে সপ্তাহে একদিন ইনশাল্লাহ। তো দেরি না করে রোব দাম দর বলতে শুরু করে দাও।
হ্যাঁ ভাই, দাম তো জানা শুরু,
এই যে শুরুতেই আমার একটা ভাই আছে, জাতমান সেরা কিন্তু বাছুর কালেকশন করেছে, দামগুলো জানাও ভাই। কয়টা আছে? এগারোটা, তেরোটা। ও বাবা, শুরু তা শুরুতে শাহিওয়াল অরিজিনাল।
মাশাআল্লাহ।
বয়স কত মাস? তিন মাস। দাম কেমন? বিক্রির দাম খালি।
হ্যাঁ খালি
ওকে, দুই নাম্বার
দুই নাম্বার
একুশ হাজার। তিন নাম্বারটা কত? এটা পঁচিশের একটু উপরে, খালি বিক্রির দাম এগুলা।
বিক্রি দাম,
আচ্ছা, তারপর শাহিওয়াল বিক্রির দাম, এটা বিক্রির দাম পঁচিশের একটু উপরে। তারপরে ক্রস বিক্রির দাম ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। কেউ যদি ব্যাক করে একবারে নিতে চায় তাহলে কেমন সুযোগ আছে? সব কটা একবারে নিতে চাইলে কেমন সুযোগ? নাম্বারটা বলেন।
নাম্বারটা বলেন।
Double seven four zero one four nine. Phone দিলে তো পাওয়া যাবে। ওকে। ওরে কুটি আসলো রে, দেখা যাচ্ছে না তো। তা কয়টা আছে আজকে? কয়টা আছে? ওরে মাথায় তো নষ্ট কালেকশন রে। এটার দাম কত? বিক্রির দাম খালি বিক্রি। ওকে, ধন্যবাদ। তারপরে দুই নম্বরটা
সাড়ে সাতাশ,
সাড়ে সাতাশ, ধন্যবাদ। তারপরে তিন নম্বরটা, এটা নেপালি তো, সতেরো হাজার বিক্রির দাম, মাশাআল্লাহ।
এটা সতেরো হাজার। আর নেপালি সতেরো হাজার।
তারপরে ফিজিয়ান কত?
আর এটা সাড়ে আঠাশ, সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। তারপরে উনত্রিশ হাজার।
ওটা উনত্রিশ হাজার,
লাস্টেরটা
ওটা তেইশ হাজার।
তেইশ হাজার। শোনেন, কেউ যদি ব্যাগ করা পাঁচ সাতটা একবার নিতে চায় তাহলে কেমন কি দাম দরের কমিশন আছে?
আর আছে, হ্যাঁ আছে অবশ্যই।
নাম্বারটা বলেন।
Zero one seven double four nine three seven eight two zero.
Phone দিলেই তো পাওয়া যাবে ইনশাল্লাহ, ফোন দিলে পাওয়া যাবে, ফোন দিলে পাওয়া যাবে, পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, অবশ্যই পাওয়া যাবে।
বাবা আজকের ভাও কত করে? ছাব্বিশ। ওকে, ভালো লাগছে। ভাও ছাব্বিশ রোগ,
ছাব্বিশ হাজারের লট ভাই, ছাব্বিশ হাজারের লট দিচ্ছে আজকে।
তাহলে লট ছাব্বিশ ভাও। হ্যাঁ, লট হচ্ছে ছাব্বিশ ভাও নাকি রোগ?
হ্যাঁ ভাই,
মার্শাল। এই যে এই যে এই যে ভাও দেখো, ভাও দেখো।
পানির দামে, পানির
এটা কত পানির দামে নাকি? আঠারো। এটা এটাও আঠারো। এটা বিশ হাজার। তারপরে লাস্টেরটা ও বুঝতে পেরেছি,
বেটে আছে ভাই,
বেটি বেটেল সব। তাহলে আঠারো বিশের লট।
আঠারো লট
আপনার ছেলের নাম্বার আছে, যেগুলো নিতে চাই ফোন দিয়ে যোগাযোগ করে কিনতে পারবে ইনশাআল্লাহ। রবিকার ছেলের নাম্বার দিয়ে দিছি। এটার দাম কত ভাই? কত দাম চাচ্ছেন?
চাওয়া হলো বাইশ, বিক্রি দাম করে উনিশ।
বিক্রি কেমন ভাই? পাটি দাম দর বলছে ভাই, উনিশে বলছে।
ভাই। ভাই হ্যাঁ একদম আমদানি পর্যন্ত
তাহলে তো আমদানি পর্যাপ্ত দেখা যাচ্ছে। এই যে এটার দাম কেমন হবে, এটা একটু শোনো তো দাম, দাম শোনো তো।
ভাই। কত টাকা চাচ্ছেন এটা দাম? বাইশ হাজার ভাই। বাইশ হাজার। কত টাকা দাম বলতেছে? সতেরো হাজার বলে।
সতেরো হাজার মাস,
আপনি বিক্রি বেচা বিক্রি দাম কত?
আঠারো, আঠারো হাজার বিক্রি হয়ে যাবে।
আঠারো। আঠারো হাজার হলে বিক্রি হবে।
এই আমার দাদা আছে এটি দিয়ে, কয়টা আছে দাদা?
মাল আছে মনে করেন একুশটা আনছিলাম, পাঁচটা বিক্রি হয়েছে, ষোলোটা আছে।
ষোলোটা আছে। এই যেটা কত? দশ এগারো। ওরে বাবা রে, মুরগি এটা তো ভোলদার মুরগির দাম আজকে।
আর এটা আপনার পনেরো ষোলো,
এটা পনেরো ষোলো, মাশাল্লাহ, পনেরো ষোলো, দশ এগারো, দশ এগারো। এটা সতেরো আঠারো, দাম চা বিশ বাইশ।
দাম সব বিশ বাইশ।
হ্যাঁ বিক্রির দাম বলছিলেন সাদাটা বুঝছি, পঁচিশ দামটা বিশ বেচা।
সাদা সাদা
সাদাটা, সাদাটা সিন্ধি ভাই, সিন্ধি না সুন্ধি?
সিন্ধি ভাই, ওটা সিন্ধি। সন্ধি সন্ধি।
সুন্ধি, সুন্ধি, সুন্ধি। এরাও বেশি আসো, এই ভাইয়ের কাছে কালেকশন আছে। আচ্ছা দাদা এটার দাম কত? বিশ হাজার। বিক্রির দাম কেমন? বিক্রি বিক্রির দাম কেমন? আঠারো। এইটা ভাই একই দাম। মাশাল্লাহ ভালো আছে। আমদানি তো পর্যাপ্ত ভাই, ভিডিও কি করবো, আমদানি দেখে তো মাথা ঘুরে যাচ্ছে। এগুলা বড় আছে একটু, এগুলা দাম জানিয়ে দিনি ভাই। চাচা এটার দাম কেমন বা? চাওয়া বত্রিশ, বিক্রি কেমন বা? বিক্রি সাতাশ আঠাশ,
তারপরেরটা এটা এটা চাওয়া দাম তিরিশ, বিক্রি দাম পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ লোক।
পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি দাম ভাই।
মাশাল্লাহ চলবে তো রূপ নাকি ভাই?
হ্যাঁ চলবে ভাই।
এটার দাম কেমন ভাই? হ্যাঁ
হ্যাঁ পঁচিশ হাজার চাওয়া, বিক্রি দাম চব্বিশ হাজার। তারপরেরটা এটা এটা বাইশ হাজার।
বাইশ হাজার বেচা।
বেচা দাম একবার ভাই, বেচা দাম বিক্রি মানে বলে দিচ্ছে আর কি।
মাশাল্লাহ মাশাল্লাহ, বড় রোগ মাশাল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ।
ভাই বড় ভাইয়ের কাছে কয়টা আছে?
আছে মেলা,
এই যে ভাই এটার দাম কেমন ভাই?
পঁচিশ। পঁচিশ বিক্রি দাম
এটা বিক্রির দাম একবারে চব্বিশ হাজার।
চব্বিশ। তারপরেরটা ভাই
তার তিন নম্বরটা ভাই তেইশ হাজার।
তেইশ।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, অনেক ভালো এলা কালেকশন গুলো ছিল ভাই, দেখা যাচ্ছে না সবের জন্য।
তেইশ হাজার। তিন নাম্বারটা তেইশ হাজার। হ্যাঁ কালেকশন ভাই। তারপরটা চার নাম্বারটা ভাই, চার নাম্বার ওটাও তেইশ। ওটাও তেইশ। তেইশ চব্বিশের লট নিয়ে আসছে ভাই এগুলো।
লট নিয়ে আসছে, লট নিয়ে আসছে রূপে।
তেইশ চব্বিশের লট। হ্যাঁ ভাই
তাহলে আমি কই যাবো? এই যে এটা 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 দাম
এটা দেখি এখানে এক জোড়া আছে, এই জোড়া দাম চা দাম কত এগুলার? চব্বিশ হাজার। বিক্রি দাম বাইশ হাজার।
চব্বিশ হাজার, বাইশ হাজার। এটা
তারপর একটা বাইশ, এটাও বাইশ ভাই। বাইশ চব্বিশের লট, বাইশ হাজার বিক্রি দাম, চব্বিশ হাজার চাওয়া দাম।
বাইশ, চব্বিশ চাওয়া দাম, বাইশ বিক্রির দাম। বিক্রি হবে এই দামে?
আরো দুই এক হাজার।
হ্যাঁ ফ্রিজিয়ান আয় তো রোব ভাই, ষাট ষাট আসো।
ছাগলের দাম ভাই, ছাগলের
ছাগলের দাম রোব, ছাগলের দাম একটু লেই তো।
এটা পাঁচশো তেরো করছে ভাই, তেরো চোদ্দ দাম ভাই, ভাই দাম কয় তেরো হাজার টাকা দাম, তেরো দাম কয় তেরো।
ও এই ভাই তেরো করছেন ভাই, তে আপনি চাচ্ছেন কত?
ছাগলের দাম পনেরো ষোলো দাম, ষোলো হাজার দাম।
ষোলো হাজার। আর ভাই তেরো বলছে।
লাল
আরে যে এটা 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 কত বলছে?
এটা একটু করে বিশ হাজারের উপরে লাগে ভাই, এটা
বিশ বিশ হাজারের উপরে যাওয়া লাগবে। আর সাদাটা
এটার দাম কম আছে, এটা সাইবল বাচ্চা
কত? শাহিওয়াল পনেরো হাজার, পনেরো হাজার শাহিওয়াল। রোগ বাচ্চা ভালো করলে, বাচ্চা ভালো, বাচ্চা ভালো, বাচ্চা ভালো, বাচ্চা ভালো, বাচ্চা ভালো। এই যেখানে দুইটা সাত মান সেরা ভাই।
আছে
এই যে এলাবেলা বাচ্চা অনেক বড় আছে। ছত্রিশ চারশো, ওটা ছত্রিশ, ওটা
এটা এটা এক নাম্বারটা বেটি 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 বাসুর
ওই ওটা ওটা হ্যাঁ, এই যে এটা সত
সমস্যা নাই।
এটা ছত্রিশ দাম চাচ্ছেন। এর পাটি কেমন দাম করে? বত্রিশ দেওয়া যায় না। টার্গেট কেমন আছে? এ যে ব্যস্ত কথা কওয়া যায় রোজ। রোজ তাহলে কয় মিনিট হয়ে গেল ভিডিওটা?
চার মিনিট হয়ে গেছে ভাই,
আমদানি দেখা হইলা,
চার তিন সাত, সাড়ে সাত মিনিট হয়ে গেছে।
তাহলে ঘুরু করে যাই। হ্যাঁ, যাতে যাতে ভিডিও শেষ, আট মিনিট শেষ।
হ্যাঁ, এদিকে দেখেন।
দর্শক আমরা তো বলছি যে পর্যাপ্ত আমদানি দেখাচ্ছে, একটু দেখতে দেখতে চলে যাচ্ছে আমরা। যাও।